বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাংলাদেশ, আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রতিটি মানুষ এবং বিশ্ববাসী সবাই জানে যে গত সতেরো বছরের আওয়ামী দুঃশাসনের কবল থেকে বাংলাদেশের ছাত্র জনতার ঐক্যবদ্ধ গণঅভ্যুত্থানের মাধ্যমে এই বাংলাদেশের থেকে শেখ খুনি হাসিনা, গণহত্যাকারী হাসিনা এবং তার দোসররা পালিয়ে গিয়েছে। কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরেও তাদের দোসর এবং প্রেতাত্মারা বাংলাদেশের প্রত্যেকটি অর্গানে এখন পর্যন্ত বিদ্যমান রয়েছে। এই ওয়ার্ড থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত প্রতিটি সেক্টরে নির্বাহী, বিচার বিভাগ, আইন বিভাগ থেকে শুরু করে সেনাবাহিনী, নৌবাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এই শেখ হাসিনার ফ্যাসিস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার সঙ্গী সঙ্গীরা তবিয়ত হালে বহাল এবং বিদ্যমান। বর্তমানে শেখ হাসিনা ভারতের আশ্রয়ে প্রশ্রয়ে মদতপুষ্ট হয়ে বাংলাদেশের নামক রাষ্ট্রের ভেতরে অস্থিতিশীল করে বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে একটি অস্থিতিশীল অশান্ত রাষ্ট্র হিসাবে স্বীকৃত করতে চায়। ভারত বাংলাদেশের এই ভূখণ্ডকে বিশ্ব মানচিত্রে একটি অশান্ত বিপজ্জনক রাষ্ট্র হিসাবে তুলে ধরার অপচেষ্টায় তাদের মিডিয়ায় যে পরিমাণ শুরুতেই পাঁচ তারিখের পর থেকে ভারতীয় মিডিয়াগুলো যে অপপ্রচার অব্যাহত রেখেছে তা বিশ্ববাসী দেখেছে, বিশ্ব বিবেক এর প্রতিবাদ করেছে। শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের এই সাধারণ মানুষের ভূখণ্ড, বাংলাদেশের আঠারো কোটি মানুষের দেশ, বাংলাদেশের এক লক্ষ সাতচল্লিশ হাজারের এই বর্গ কিলোমিটার মানচিত্র, বাংলাদেশের লাল সবুজের পতাকাকে আপনার শকুনের মতো ঠুকরিয়ে আপনার হচ্ছে বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে একটি দুর্বল, অশান্ত এবং অস্থিতিশীল জঙ্গি রাষ্ট্র হিসাবে তকমা দিতে চায়। আমরা দেখেছি গত সতেরো বছরের শেখ হাসিনার আপনার শাসন আমলে ভারতের বাংলাদেশকে অঘোষিত ভারতের অঙ্গরাজ্য বানিয়েছিল। শেখ হাসিনা ভারতকে খুশি করতে গিয়ে বাংলাদেশের সাতান্ন সেনা অফিসারকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য পুলিশ, র্যাব থেকে শুরু করে বাংলাদেশের রাষ্ট্রীয় বাহিনীগুলোকে নিজের আপনার হচ্ছে নিজস্ব বাহিনীতে পরিণত করেছিল। রাষ্ট্রীয় বাহিনীগুলোকে রাষ্ট্রের আপনার হচ্ছে জনগণের পেছন পেছনে লেলিয়ে দেওয়া হয়েছিল হত্যা করার জন্য, গুম করার জন্য। আমরা দেখেছি শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে শত শত আলিমকে নির্বিচারে রাতের বেলায় গুলি করেছে। শেখ হাসিনা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ থেকে গত সতেরো বছরে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। আর শেখ হাসিনার এই গত সতেরো বছরের ক্ষমতায় টিকে থাকা, বিনা ভোটে আপনার হচ্ছে ক্ষমতায় যাওয়া, আপনার হচ্ছে দিনের ভোট রাতে দুই হাজার আঠারো সালে রাতে সম্পন্ন করা, এই সব কিছুর পেছনে ছিল এই ভারত নামক রাষ্ট্রটি, যারা বাংলাদেশের প্রতিবেশী বন্ধু রাষ্ট্র হিসাবে তথাকথিত আওয়ামী লীগের কাছে স্বীকৃত। ভারত বাংলাদেশের বাংলাদেশের মানচিত্রকে ব্যবহার করে যে পরিমাণ আপনার হচ্ছে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড করেছে তা এখন দৃশ্যমান। আজকে আমরা দেখতেছি সীমান্তে কি অবস্থা। তাই বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে তার জায়গা থেকে, আপনার যারা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস করেন, বাংলাদেশি আপনার জাতীয়তাবাদী আদর্শে যারা হচ্ছে আপনার হচ্ছে লালন করেন হৃদয়ে অন্তরে, তাদের সবাইকে বলবো আপনারা সজাগ থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন, কারণ আওয়ামী লীগ আবারও ফিরতে চায়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে যে সরকারটি রয়েছে, এই সরকারের কর্মকাণ্ডে আমরা হতবাক হচ্ছি। তারা সংস্কারের নামে ক্ষমতাকে দীর্ঘায়িত করছে, কিন্তু এই ক্ষমতা দীর্ঘায়িত দীর্ঘায়িত করার পেছনে যে আওয়ামী লীগ নামক সেই খুনি ফ্যাসিস্ট আপনার দলটিকে পুনর্বাসনের অপচেষ্টা হচ্ছে তা স্পষ্ট জনগণের কাছে। আজকে দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে যারা গণহত্যার সাথে জড়িত ছিল, গুলি করে নির্বিচারে বাংলাদেশের ছাত্র সমাজকে হত্যা করেছে, আমার ভাইদেরকে হত্যা করেছে, যাদের রক্তে হাত রঞ্জিত, যাদের হাতে এখন আমার ভাইদের রক্ত আপনার মেখে আছে, তাদেরকে পুনর্বাসনের চেষ্টা চালানো হচ্ছে। আপনার সংস্কারের নামে ক্ষমতা দীর্ঘায়িত করে শেখ হাসিনাকে পুনর্বাসন বাংলাদেশের মানুষ মেনে নেবে না। তাই আসুন আমরা সবাই সব ধরনের মতবাদ ভুলে গিয়ে যার যার অবস্থান থেকে বাংলাদেশ রাষ্ট্র নামক রাষ্ট্রকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে, বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করি। প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের অহংকার, তারুণ্যের স্পর্ধিত অহংকার, বিশ্ব নেতা, আপনার স্বাধীনতা সার্বভৌমত্বের কাস্টোডিয়ান, আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী জনতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এই শেখ হাসিনার গত সতেরো বছরের রেজিমের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজপথে আন্দোলন করেছে। শত শত আমার বিএনপি যুবদল, ছাত্রদল সহ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দকে এই শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য, শেখ হাসিনা ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য শেখ হাসিনার নির্দেশে গুলি করে হত্যা করেছে। সিলেটের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সোনালী ফসল, সিলেট বিভাগীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, সাবেক এমপি, আপনার যিনি টিপাইমুখ বাঁধ হলে সিলেটে বৃহত্তর সিলেট মরুভূমিতে পরিণত হবে, আপনার ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছিল, শেখ পরিবারের দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছিল, এই যে গণহত্যাকারী খুনি হাসিনার বিরুদ্ধে কথা বলেছিল, তাই এম ইলিয়াস আলীকে আপনার গুম করা হয়েছে। আজকে এম ইলিয়াস আলীকে এখনো খুঁজে পাওয়া যায়নি, তিনি জীবিত আছেন কিংবা মৃত আছেন সেটা আমরা জানি না। আজকে ইলিয়াস আলী, চৌধুরী আলম, দিনার, জুনেদ সহ অসংখ্য জাতীয়তাবাদী আদর্শের নেতৃবৃন্দকে এই শেখ হাসিনা গুম করেছে। সেই গুমের সাথে যারা জড়িত ছিল, যারা সেই গুমে নেতৃত্ব দিয়েছে, তারা কিন্তু এখন পর্যন্ত তবিয়ত হালে আমার মনে হচ্ছে মানে এখনো বিদ্যমান রয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি সেক্টরে শেখ হাসিনার দোসররা এখন পর্যন্ত অবস্থানরত রয়েছে, তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করেছে। তাই এই বর্তমান সরকারকে হুঁশিয়ারি করে বলতে চাই, সংস্কারের নামে শেখ হাসিনাকে পুনর্বাসন বাংলাদেশের মানুষ মেনে নেবে না। তাই অতিবিলম্বে বাংলাদেশের মানুষের অংশগ্রহণের মাধ্যমে নির্বাচনের ব্যবস্থা করুন। আসসালামু আলাইকুম। হ্যাঁ।